সেই দিন চলে গেছিলাম বাঘ দেখতে। কোথায় বলো তো? এটা তো দেখে মনে হয় তোমরা সবাই বুঝেই গেছো এটা কোথায়। এটা হলো আমাদের Alipur zoo চিড়িয়াখানা। সেখানে গিয়ে তো দেখলাম কত রকমের বাঘ, সাদা বাঘ, তারপরে দেখো রয়্যাল বেঙ্গল টাইগার। এগুলো দেখে মোটামুটি মনে হচ্ছিল সবকটাই সুন্দরবনের বাঘ, দেখে যেটা মনে হচ্ছিল সেটা বললাম তোমাদের। আর বাঘগুলো কিন্তু সেই মানে ক্ষুধার্ত ছিল, লাফালাফি করছিল খাবে বলে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, একবার এর সাথে কথা বলার চেষ্টা করছে, একবার ওর সাথে কথা বলার চেষ্টা করছে। সত্যি বলতে গেলে বাঘগুলো কিন্তু খুব মানে তরতাজা ছিল, আর কেমন মানে একটা ডাক ছিল, হ হ হ করে ডাকছিল। আর একটা কথা বলি, এই বাঘগুলো কিন্তু দেখো কত সুন্দর, মানে এত সুন্দর লাগে না সামনের থেকে, মানে যেমন ভয় লাগছিল তেমন ভালোও লাগছিল। আর এ কিন্তু সব মানে সামনে যারা যারা ছিল সবাইকে এন্টারটেনমেন্ট করছিল এই বাঘটা, আর এত ভালো লাগছিল মানে বলার বাইরে।